নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, রাজ্য সরকারের দুর্দান্ত একটি প্রকল্প হলো জাগো প্রকল্প। মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকার একাধিক প্রকল্প নিয়ে এসেছে। মহিলা অর্থাৎ মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। এগুলো ছাড়া মহিলাদের সুরক্ষায় আরও একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুরক্ষা পাবেন রাজ্যের মহিলারা। এর জন্য অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই জাগো প্রকল্প কী, এই জাগো প্রকল্পের সুবিধা কী কী রয়েছে, জাগো প্রকল্পে রেজিস্টার করানোর জন্য কী কী শর্তাবলী মানতে হবে আপনাদের, জাগো প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন এবং আপনারা যদি নতুন আমার এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে Das Official চ্যানেলটি ফলো করে রাখবেন। জাগো প্রকল্প কি? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী পদে বসার পর জাগো প্রকল্পের সূচনা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পের নামকরণ করেছেন। মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সাহায্য প্রদানের জন্য এই প্রকল্পটি লঞ্চ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করবে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার 5000 কোটি টাকা বরাদ্দ করেছে। তবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত মেনে চলতে হবে। জাগো প্রকল্পের সুবিধা কী কী? যে বর্তমানে এ রাজ্যে প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এক এক গোষ্ঠীতে রয়েছে 10 জন করে মহিলা, অর্থাৎ প্রায় 1 কোটি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত। এই সমস্ত মহিলাদের বার্ষিক 5000 টাকা করে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। ব্যাংকে ক্রেডিটের মাধ্যমে এই টাকা দেওয়া হবে। এর সঙ্গে পাওয়া যাবে একটি স্মার্ট কার্ডও। এছাড়া এই প্রকল্পের অংশীদার হলে 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা দেওয়া হবে মহিলাদের। জাগো প্রকল্পে রেজিস্টার করানোর জন্য কী কী শর্তাবলী মানতে হবে? যে জাগো প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে অবশ্যই আপনাকে একজন SHG অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। কমপক্ষে 1 বছর সময় ধরে এই গ্রুপের সদস্য থাকতে হবে। একই সাথে SHG গোষ্ঠীর ব্যাংকের বই 6 মাসের অধিক পুরনো হতে হবে। গোষ্ঠীর ব্যাংক খাতায় ন্যূনতম 5000 টাকা রাখতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে তবে এই সুবিধা পাওয়া যাবে। যে সমস্ত গ্রুপ কোনো দিন ব্যাংক থেকে লোন নেয়নি তারা এই সুবিধা পাবেন না। এই সমস্ত শর্তাবলী ঠিক থাকলে প্রতি বছরের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকে ঢুকে যাবে টাকা। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করবেন? জাগো বাংলায় কোনো স্বনির্ভর গোষ্ঠী যদি নাম নথিভুক্ত করতে চান তাহলে তারা অফলাইন কিংবা অনলাইন দুইভাবেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য shgsewb.gov.in ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। তারপর OTP বসিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য প্রোডেন্ট করতে হবে। সঙ্গে কিছু প্রয়োজনীয় নথিও আপলোড করতে হবে। অন্যদিকে কোনো স্বনির্ভর গোষ্ঠী চাইলে বিডিও অফিসে গিয়েও দরখাস্ত করতে পারেন। এছাড়া 7773003 এই নাম্বারে মিস কল দিলে জাগো প্রকল্পের কেন্দ্র থেকে কল করা হবে। সেখানে আপনার গোষ্ঠীর যাবতীয় তথ্য দিয়েও রেজিস্টার করতে পারবেন আপনারা। তাহলে আশা করছি আপনারা বুঝতে পারলেন যে জাগো প্রকল্প কী, জাগো প্রকল্পের আবেদন আপনারা কীভাবে করবেন এবং এর সুবিধাগুলি কী কী রয়েছে সে সম্পর্কে।